দীর্ঘ সময় কখনোই ভোট দিতে পারেন নাই, 17-18 বছর। এখন একটি সময় এসেছে, সেই সময়ে একটা ভোট দিবেন। সেই ভোটটা কাকে দিবেন সেটা আপনাদের। আপনারা দীর্ঘ সময় অবহেলিত, এটি একটি বিশাল এলাকা, সে এলাকায় এই দক্ষিণাঞ্চলে মনে হয় অনেক বড় একটা ওয়ার্ড, একটা ইউনিয়নের সমানে অনেকটা। সেই ওয়ার্ডে আপনাদের অনেক দাবি, একটু আগে দিদি একটি বক্তব্য দিয়েছেন, আপনাদের অধিকার আদায়ের জন্য, আপনাদের দাবি দাওয়া প্রত্যাশা পূরণের জন্য আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে বিজয় করার কোনো বিজয় ছাড়া আর কোনো পথ নাই। আপনারা যদি ধানের শীষ প্রতীকে আলহাজ মোহাম্মদ শাহজাহানকে বিজয়ী করেন, তাহলে আপনাদের সকল আশা আকাঙ্ক্ষার পূর্ণ হবে। আমি আর না বাড়িয়ে শেষ করছি। আমার এখানে একটি স্লোগান হবে, এ মার্কা আছে নি গো? এ কোন সে মার্কা? সবার সেরা মোহাম্মদ শাহজাহানের, আলো ভাইয়ের, হারুন ভাইয়ের, জাকারিয়া ভাইয়ের, আবু সালেহ মোহাম্মদ আব্দুল্লাহ সবুজ মামার, আমাদের সবার, সবার সেরা মার্কা। আল্লাহ হাফেজ।